চাচা, দুই জায়গায় চাকরির অফার পাইছি। এক জায়গায় আপনার বেতন একটু বেশি, আরেক জায়গায় বেতন একটু কম। কিন্তু যে জায়গায় বেতন বেশি না, ওই জায়গায় ঘুষ দিতে হইব, আর যে জায়গায় বেতন একটু কম না, ওই জায়গায় ঘুষ দিতে হইব না।
ঘুষ দিয়ে চাকরি করবি কে? ঘুষ কি ভালো? ঘুষ হইছে হারাম। এই ঘুষ দিয়ে চাকরি করবি, দেখবি বেশি দিন টিকতে পারবি না। হারাম জিনিসে কি টিকা যায়? হারাম জিনিসে বেশি দিন থাকা যায়?
চাচা, তাইলে এখন আমি কি করবো? কি করা যায়?
দেখ, তোরে যেটা কইছি ওইটাই কর, ঘুষ ছাড়া একটা চাকরি কর।
আচ্ছা, আমি একটু দেখি। আপনি কথাটা অনেক ভালো কইছেন।
ঠিক আছে।
তুই স্কুলে ভর্তি হইবি নাকি মাদ্রাসায়?
স্কুলে।
দেখ কিন্তু।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ছোট ভাইরে কি এখনো কোথাও ভর্তি করান নাই?
ওরে জিগাইতে আছি স্কুলে ভর্তি হইবি নাকি মাদ্রাসায়, কিন্তু ওই তো কইতাছে স্কুলে ভর্তি হইব।
মাদ্রাসায় ভর্তি করান, আলেম হইতে হইব, দিন শিক্ষা নিতে হইব। স্কুলে ভর্তি করলে কিছু শিখবো না, দুনিয়ালয় ব্যস্ত হয়ে যাইব।
শুনছস হুজুরে কি কইতা আছে? তুই যদি মাদ্রাসায় ভর্তি হস দিন শিখতে পারবি, জ্ঞান অর্জন করতে পারবি। হুজুর হয়তো বুঝতাছে না, ওরে আমি কোনোভাবে ম্যানেজ করতে পারতাছি না। ওই খালি কয় স্কুলে ভর্তি হইব, মাদ্রাসায় বলে হুজুররা পিড়ায়। হুজুর মাদ্রাসায় কি হুজুররা মারে?
না।
তুই যদি পড়া পারস তোরে মারবো কি লেগা, পড়া না পারলে না মারবো তোরে।
ঠিক আছে বাবা, তাহলে মাদ্রাসায় ভর্তি হও, দিনের জন্য ভালো হবে, আখিরাতের জন্য ভালো হবে। ঠিক আছে ভাই, তাহলে আপনার ভাইকে নিয়ে মাদ্রাসায় চলে আসেন, ছেলে ভালো আছে।
দেখছস হুজুরে কি কইছে? মাদ্রাসায় ভর্তি হইতে হইব, ভালো একটা ভবিষ্যৎ করতে হইলে।
হুজুরের নিজের পোলারে কলেজে পড়ায় আর মানুষের পোলারে মাদ্রাসায় দিতে কয়।
কি ও কি হইছে ভাই?
হুজুরের নিজের পোলারে দেখলাম কলেজে ভর্তি করাইছে ভালো একটা চাকরির লেগা, ভালো একটা ভবিষ্যতের লেগা, আর পরের পোলারে যায় কয় মাদ্রাসায় ভর্তি হো, মাদ্রাসায় ভর্তি হো। এ আইছে।
কিরে রাফি, তারপরে কি চাকরি পাইছ?
না, আমও গেছে ছালাও গেছে, ঘুষালা চাকরিও গেছে গা, যেটা ঘুষ ছাড়া লইতে হইব ওই চাকরিটাও গেছে গা।
কি কস, তোর এখনো চাকরি হয় নাই কা? তোর আগে তো আমার পোলার চাকরি হয়ে গেছে গা ডিপিডিসিতে।
কি ডিপিটিসিতে চাকরি হয়ে গেছে? ওই চাচা, এটা তো সরকারি একটা জায়গা, অনেক টাকা দিতে হয়, ওই জায়গায় কেমন চাকরি লইয়া দিচ্ছেন আপনার পোলারে?
হ্যাঁ, ওই জায়গায় অনেক টাকা দিতে হয়, সিস্টেম মিস্টাম কইরা দিছি।
আপনি কি সিস্টেম বিস্টেম করছেন? এটা তো সাধারণ কোনো জায়গা না, বেসরকারি না, সরকারি একটা প্রতিষ্ঠান। অবশ্যই আপনার কি পরিচিত কেউ আছে ওই জায়গায়?
না,
পরিচিত কেউ না থাকলে তাহলে কেমনে করছেন?
ঘুষ দিয়া লইছি।
আচ্ছা চাচা রাহেন তো, আপনারা মানুষরা এমন কিল্লেগা?
নিজেরা উপদেশ দেন আর ওই উপদেশটা নিজেরাই পালন করেন না। আপনারা নিজেরাই কোন মানুষ করে যে এই রাস্তা দিয়া যাইস না, এই রাস্তাটা ভালো না, তারপর আবার আপনারা নিজেরাই কেন এই রাস্তা দিয়া যায় আরেকজনের আগে পৌঁছায়া যান। উপদেশ দেন ভালো কথা, যেটা হারাম এটার দিকে যায়ও না, তাহলে এই উপদেশ দিয়া কি লাভ যেই উপদেশ আপনারা নিজেরাই মানেন না? আপনাকে মতো মানুষের থেকে উপদেশ নেওয়ার থেকে না নেওয়াটাই ভালো। ওই যে ওই দিকের একজন হুজুর ছোট ভাইরে লইয়া যাইতাছে, জিজ্ঞাসা তোমার ছোট ভাইরে কই ভর্তি করাইবা, স্কুলে নাকি মাদ্রাসায়? ছোট ভাই কইছিল ভর্তি হইব স্কুলে, কয় স্কুলে ভর্তি করায়ও না, হ্যার কথা মাদ্রাসায় ভর্তি করাইলাম। এক বছর পরে হুনি হুজুরের পোলারে ভার্সিটিতে পড়ায়, কলেজে পড়ায়, কিল্লেগা জানি ভবিষ্যতে ভালো একটা চাকরি করতে পারে, ভালো একটা অবস্থানে যাইতে পারে। যাক, ওনারা উপদেশ খারাপ দেয় নাই, উপদেশ ভালোই দিয়েছে, কিন্তু আমার দুঃখের কথা একটি, আমার কষ্টের কথা একটি, ওনারা উপদেশ দেয় সেই উপদেশটা কেন ওনারাই মানে না।